আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল একশো ছাব্বিশ নম্বর পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসির আরেকটি হাদিস নেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে হাসতেন, কখন হাসতেন, এই বিষয়গুলি নিয়ে। হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো একাত্তর নম্বর হাদিস এবং এই হাদিসটি সহিহ বুখারীতে এসেছে হাদিস নাম্বার তিন হাজার পঁয়ত্রিশ এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার পঁয়ষট্টিশো আঠারো অর্থাৎ ছয় হাজার পাঁচশো আঠারো। একেবারে বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধতম হাদিস সহিহ বুখারী মুসলিম হাদিস। রাবি বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তার নিজের ঘটনা এটা। তিনি বলেন, আমার ইসলাম গ্রহণের পর হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার কাছে আসতে বাধা দেননি, অর্থাৎ উন্মুক্ত রেখেছেন যে কোনো সমস্যার জন্য, এবং আমাকে দেখা মাত্রই তিনি হাসতেন, অর্থাৎ যতবার তাকে দেখেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি বা মৃদু হাসি দিয়েছেন। তাহলে এটা হলো জাবির ইবনে আব্দুল্লাহ, সরি জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাদিস। আমি হয়তো আগে বলতে পারবো জরির ইবনে আব্দুল্লাহ, যাবেন না, তো জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল বাজালি, তার এই ঘটনা। তাকে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হাসতেন। তিনি অত্যধিক সুন্দর মানুষ ছিলেন, বারাকাল্লাহ, আল্লাহর বরকত, আল্লাহর মেহরবানিতে রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যধিক সুন্দর ছিলেন। তো যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ, কাউকে দেখলে মুচকি হাসি দেওয়া, মৃদু হাসি দেওয়া এবং মৃদু হাসি দিয়ে কথা বলা, এটা সুন্নাহ, এটা সাদকাও, সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আদর্শ। প্রত্যেকের ক্ষেত্রে যদি আমরা এমনটা করতে পারি তাহলে সুন্নাত আদায় হচ্ছে এবং সুসম্পর্ক করার জন্য এর চেয়ে বড় মাধ্যম আর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।